হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যারা আছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভিউয়ার্স আজকে যে কবুতর দেখাবো অসাধারণ কবুতর, আপনারা ভিডিওটা টানবেন না। কিছু প্রতিদিনই তো টেডি জেনারেশন দেখি দেখাই। ভিউয়ার্স আজকে আকর্ষণীয় আকর্ষণীয় কিছু কবুতর দেখাবো মাশাআল্লাহ। বাজি এবং ফ্লাইং ওরা গ্যারান্টি ওস্তাদের বাড়ির কবুতর, নিঃসন্দেহে কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দামাদামি করবেন না দয়া করে। খুব মাশাআল্লাহ ফ্লাইংয়ের গ্যারান্টি সহকারে পাবেন। আপনারা যারা সাধারণত চেক জেনারেশন কবুতর ক্রয় করতে চান মাশাআল্লাহ রানিং পেয়ার কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। অনলি ওরাবাজি এবং গ্যারান্টি সহকারে কবুতর যারা ফ্লাইং করবেন, টুর্নামেন্ট খেলবেন, ওস্তাদের বাড়ির কবুতর মাশাআল্লাহ নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না। চোখের রিং, প্রত্যেকটা কবুতরের লেজ সব কিছু দেখাই দেবো ইনশাল্লাহ। অনলি প্রাইস হবে তিন হাজার টাকা। রানিং পেয়ার কবুতর তিন হাজার টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি তিন হাজার টাকা। আর আজকে আকর্ষণীয় কবুতর দেখাবো, ভিডিওটা টানবেন যে সে মিস করবেন, ধৈর্য সহকারে দেখবেন, ভালো ভালো কবুতর দেখতে পারবেন ইনশাল্লাহ। ধৈর্য সহকারে একটু দেখেন, আমি চোখের রিংগুলো দেখাচ্ছি মাশাল্লাহ। ভিউয়ার্স চেক জেনারেশনের কবুতরের যে ফ্লাইং করা যে ওস্তাদের কবুতর, আপনারা চোখের রিংটা দেখলে আপনারা বুঝতে পারবেন মাশাল্লাহ তৈরি করা কবুতর। যারা ওরাবাজি গ্যারান্টি সহকারে টুর্নামেন্ট খেলতে চান, যাদের শখ করানো কবুতর হারাবে না, শুধু তাদের মাত্র তাদের জন্য এইসব কবুতর, ডিজাইন আলাদার জন্য না। এগুলো হচ্ছে যারা ওরা ফ্লাইং করাবেন তাদের জন্য কবুতরগুলো আপনাদের আজকে শখ করাবো, ধৈর্য সহকারে নেবেন। অনলি তিন হাজার টাকা রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স মাশাআল্লাহ নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স এখানে চোখ হলুদ একজোড়া জেনারেশনের কবুতর আছে এবং নেপালিয়ান ডাইরেক্ট র ব্লাড লাইনের। আপনারা যদি ফ্লাইং করাইতে চান সেক্ষেত্রে এই পেয়ারটা নেবেন, দামাদামি করবেন না। পঁচিশশো টাকা অনলি, জোড়া পঁচিশশো টাকা। ওরা বাজি গ্যারান্টি সহকারে ভিউয়ার্স, দাম প্রাইস কম চাই তার জন্য না, কিন্তু গ্যারান্টি সহকারে আপনারা নেবেন অল্প টাকা মাশাআল্লাহ গ্যারান্টি সহকারে নেবেন। আমি চোখের রিংটা দেখাবো, চোখহলুদ রানিং পেয়ার কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আমি আবারও বলি, কবুতর দেখবেন, চিন্তা ভাবনা করে ক্রয় করবেন, ধৈর্য সহকারে দেখবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আজকে ব্যতিক্রম কিছু কবুতর দেখাবো, অসাধারণ। আপনারা অনলি প্রাইস পড়বে পঁচিশশো টাকা। আমি চোখের রিংটা দেখে একটু দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে চোখ হলুদ দেখেন, এটা মায়া কবুতর। আমি নড্ডার চোখের রিং দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখবেন মাশাআল্লাহ অসাধারণ চোখের রিং। এটা মাদি, আমি নরের চোখ দেখাচ্ছি দেখেন। পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা অল মাশাআল্লাহ গ্যারান্টি সহকারে ফ্লাইং বাজি এবং কবুতর হারাবে না, গ্যারান্টি সহকারে পাবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স এটা নরের চোখ মাশাআল্লাহ, দামাদামি করবেন না, অনলি প্রাইস পড়বে, কোনো কথা হবে না, একদম পঁচিশশো টাকা। ভিউয়ার্স, আমি একজোড়া ম্যাড্রাস শখ করাচ্ছি আপনাদের মাশাল্লাহ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, গ্যারান্টি সহকারে ফ্লাইং পাবেন ইনশাল্লাহ। আর কবুতরগুলো অসাধারণ কবুতর, ম্যাড্রাস কবুতর, দামাদামি করবেন না। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি চার হাজার টাকা। চোখের রিং দেখাবো ম্যাড্রাস কবুতরের, অসাধারণ কবুতর। আপনারা জানেন এই কবুতর দুনিয়ার ফ্লাইং করে এবং চোখের যে লেন্সটা দেখলে আপনারা বুঝতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি চার হাজার টাকা, কোনো কথা হবে না। ম্যাড্রাস কবুতর মাশাল্লাহ, দামাদামি কোনো অপশন নাই। অসাধারণ কবুতর, অনলি ম্যাড্রাস কবুতর, দাম পড়বে চার হাজার টাকা রানিং পেয়ার। আমি চোখের লেন্সটা দেখাই তাহলেই বুঝতে পারবেন আপনারা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, অনেক সুন্দর সুন্দর কবুতর দেখাবো, আকর্ষণীয় কবুতর। আপনারা ভিডিওটা টানবেন না, টানলেই মিস করবেন ইনশাল্লাহ। ভালো ভালো কবুতর, ফ্লাইং এর কবুতর দেখাবো। অনলি দাম পড়বে চার হাজার টাকা। আমি চোখের রিংটা দেখাই, দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে নরের চোখের রিং, ম্যাড্রাস কবুতর, ফ্লাইং করবে গ্যারান্টি সহকারে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি চার হাজার টাকা জোড়া, কোনো কথা হবে না। পছন্দ হলে আপনারা কবুতর জোড়া ক্রয় করবেন, অনলি চার হাজার টাকা রানিং পেয়ার কবুতর ম্যাড্রাস মাশাল্লাহ। চোখের যে লেন্সটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, অসাধারণ লেন্স, চার হাজার টাকা জোড়া। দেশ এবং প্রবাসী যারা আছেন নিঃসন্দেহে আপনারা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর জোড়া ক্রয় করবেন, চার হাজার টাকা জোড়া মাশাল্লাহ। নরের চোখ দেখাচ্ছি, মায়ের চোখ দেখাবো, দেখেন ভিউয়ার্স, এটা মায়ার চোখের রিংটা দেখেন, অনলি চার হাজার টাকা জোড়া, কোনো কথা হবে না মাশাল্লাহ। ভিউয়ার্স, এখানে এক জোড়া ছোটো মদ্দা গ্রুপের জেনারেশনের কবুতর আছে। যারা ছোটো মদ্দা নাকটানা আসলে কবুতর জগতের ফ্লাইংয়ের ক্ষেত্রে গ্যারান্টি সহকারে এই কবুতর জোড়া নেবেন, যারা আপনারা কবুতর বাস তাদের জন্য মাশাল্লাহ, দামাদামির কোনো অপশন নাই। এই জোড়াটার দাম পড়বে অনলি, কোনো কথা হবে না, রানিং পেয়ার কবুতর তিন হাজার টাকা। ভিউয়ার্স, আমি চোখের রিংটা দেখাবো তাহলে আপনি বুঝতে পারবেন। অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা জোড়া, কোনো কথা হবে না। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে একদম তিন হাজার। আমি চোখের লেন্সটা একটু দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আগুন জ্বালানো ফ্লাইং করবে গ্যারান্টি সহকারে ভিউয়ার্স। আমি আবারও বলি, কবুতর জগতে ভালোর কোনো শেষ নাই, আপনারা দেখে শুনে কবুতর ক্রয় করবেন এবং গ্যারান্টি সহকারে সব ওস্তাদের কবুতর, কার কবুতর সব আমি বলে দেবো, আপনারা সাথে সাথে ফোন দিলেই বলে দেবো ইনশাল্লাহ। অনলি তিন হাজার টাকা জোড়া। আমি চোখের রিংটা দেখে একটু দেখেন, ভিউয়ার্স, চোখের যে লেন্সটা আপনারা তাহলেই বুঝতে পারবেন মাশাল্লাহ। ফ্লাইং এবং বাজি যারা করতে চান তাদের জন্য গ্যারান্টি সহকারে অনলি তিন হাজার টাকা জোড়া। চোখের লেন্সগুলো দেখেন তাহলেই বুঝতে পারবেন কেন তিন হাজার টাকা দাম চাইছি। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ভিউয়ার্স, অনলি তিন হাজার টাকা জোড়া। ভিউয়ার্স, এখানে এক জোড়া কাশুরি কবুতর আছে মাশাল্লাহ, কাশুরি রানিং পেয়ার রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যারা কাশুরি কবুতর ক্রয় করতে চান তাদের জন্য এই পেয়ারটা অনলি, দামাদামি কোনো অপশন নাই, পাঁচ হাজার টাকা না, চার হাজার টাকা রানিং পেয়ার, ফিক্সড রেট চার হাজার টাকা, কোনো কথা হবে না, কোনো কথা বলবেন না ভিউয়ার্স। আমি আবারও বলি চার হাজার টাকা একদম, ভিডিওতে বলে দিছি ভিউয়ার্স, এরপর আর কোনো কথা নাই। কাশুরি রানিং পেয়ার, কাশুরি রানিং পেয়ার কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রানিং পেয়ার কবুতর ক্রয় করবেন অনলি চার হাজার টাকা ভিউয়ার্স, কোনো কথা হবে না মাশাল্লাহ, একদম চার হাজার টাকা। কাশুরি রানিং পেয়ার, আমি চোখের রিং দেখাবো তাহলে আপনি বুঝতে পারবেন। অসাধারণ কাশুরি রানিং পেয়ার, নিঃসন্দেহে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চার হাজার টাকা কবুতর ক্রয় করবেন কাশুরি মাশাল্লাহ। আমি চোখের রিংটা দেখা একটু দেখেন ধৈর্য সহকারে ভিউয়ার্স। রানিং পেয়ার কাশুরি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ রানিং পেয়ার কবুতর নিঃসন্দেহে কালেক্ট করবেন। কাশুরি রানিং পেয়ার চার হাজার টাকা জোড়া। আমি চোখের রিংটা দেখাই ভিউয়ার্স, দামাদামি করবেন না, চার হাজার টাকা জোড়া। মায়া কবুতর, এটা কাশুরির মাদির চোখের রিং এবং এটা হচ্ছে নরের চোখের রিং মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কাশুরি জোড়া অনলি চার হাজার টাকা, কোনো কথা হবে না ভিউয়ার্স মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চার হাজার টাকা কাশুরি রানিং পেয়ার। চমৎকার রানিং পেয়ার কাশুরি কবুতর, অসাধারণ কাশুরি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রানিং পেয়ার কাশুরি কবুতর ভিউয়ার্স, চার হাজার টাকা জোড়া। ভিউয়ার্স, এখানে এক জোড়া চীনা টেডি রানিং পেয়ার কবুতর আছে মাশাল্লাহ। যারা চীনা কবুতর ক্রয় করতে চান রানিং পেয়ার রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দামাদামি করবেন না, টেডি কবুতর অনলি ফিক্সড একদম চার হাজার টাকা। চার হাজার টাকা চীনা কবুতর পাচ্ছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চার হাজার টাকা ফিক্সড চীনা টেডি কবুতর, অসাধারণ কবুতর। স্ক্রিনশট দিবেন, কবুতর ক্রয় করবেন। চীনা টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি চার হাজার টাকা জোড়া, কোনো কথা হবে না, অনলি চার হাজার টাকা ফিক্সড রেট মাশাল্লাহ। নিঃসন্দেহে চীনা টেডি কবুতর ক্রয় করবেন অনলি চার হাজার টাকা। দেশ এবং প্রবাসী যারা আছেন রানিং পেয়ার চীনা কবুতর টেডি কবুতর একদম চার হাজার টাকা, কোনো কথা হবে না। আজকে সব আগুন ধরানো কবুতর, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, চীনা টেডি কবুতরের ক্রয় করবেন রানিং পেয়ার অনলি চার হাজার টাকা জোড়া, কোনো কথা হবে না, ফিক্সড রেট একদম চার হাজার টাকা ফিক্সড রেট ভিউয়ার্স।
চার হাজার টাকা জোড়া চীনা পাচ্ছেন, অসাধারণ চীনা ভিউয়ার্স। ভিউয়ার্স এখানে এক জোড়া চীনা টেডি আছে রানিং পেয়ার, মাশাল্লাহ, দামাদামি করবেন না, অনলি প্রাইস করে ফিক্সড, কোনো কথা হবে না, একদম তিন হাজার টাকা। আমি আবারও বলি, চীনা টেডি কবুতর অনলি তিন হাজার টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পাচ্ছেন। স্ক্রিনশট দিবেন, রানিং পেয়ার চীনা টেডি কবুতর অনলি তিন হাজার টাকা জোড়া, তিন হাজার টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা কবুতর ক্রয় করবেন, অনলি তিন হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, তিন হাজার টাকা জোড়া চীনা টেডি পাচ্ছেন তিন হাজার টাকা রানিং পেয়ার, একদম কোনো কথা হবে না, ফিক্সড, কোনো কথা হবে না ভিউয়ার্স, মাশাল্লাহ, অনলি তিন হাজার টাকা জোড়া। স্ক্রিনশট দিবেন, কবুতর ক্রয় করবেন। ভিউয়ার্স এখানে একটা সিঙ্গেল মায়া আছে, টেডি মায়া, জনসিরা টেডি মায়া, মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দামাদামি করবেন না, পনেরোশো টাকা পিস, পনেরোশো টাকা জনসিরা টেডি মায়া, পছন্দ হলে নেবেন, সিঙ্গেল মায়া অনলি পনেরোশো টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। টেডি মায়া পনেরোশো টাকা সিঙ্গেল জনসিরা টেডি মায়া অনলি পনেরোশো ফিক্সড, কোনো কথা হবে না, একদম পনেরোশো টাকা টেডি মায়া। ভিউয়ার্স এখানে একজোড়া গোল্ডেন কবুতর আছে, মাশাল্লাহ, চমৎকার গোল্ডেন কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ গোল্ডেন। যারা কবুতর ক্রয় করবেন, যারা চিনেন, ওস্তাদের নাম ভাঙাবো না, আপনাদের নিঃসন্দেহে কালেক্ট করবেন। গোল্ডেন কবুতর অনলি প্রাইস পড়বে, দামাদামি কোনো অপশনই নাই, একদম কোনো কথা হবে না, ফিক্সড রেট, দাম পড়বে ফিক্সড রেট, মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। তিন হাজার টাকা জোড়া গোল্ডেন কবুতর, তিন হাজার টাকা জোড়া রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আমি একটু দেখাচ্ছি চোখের রিংটা, তাহলে বুঝতে পারবেন। তিন হাজার টাকা জোড়া গোল্ডেন কবুতর, স্ক্রিনশট দিবেন, মাশাল্লাহ, রানিং পেয়ার কবুতর, তিন হাজার টাকা জোড়া গোল্ডেন কবুতরের চোখের যে লেন্সটা আমি একটু দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে দেখেন। এটা হচ্ছে মাদি কবুতরের চোখের রিং, আমি নরের চোখের রিংটা দেখাচ্ছি। দয়া করে দামাদামি করবেন না, একদম তিন হাজার টাকা, একদম কোনো কথা হবে না, রানিং পেয়ার একদম তিন হাজার, গোল্ডেন কবুতর পছন্দ হলে নেবেন, অনলি তিন হাজার টাকা জোড়া। ভিউয়ার্স এখানে এক জোড়া চেক জেনারেশনের কবুতর আছে, মাশাল্লাহ, সদ্য বড় ভাই জাকির মল্লিকের ট্যাগ লাগানো আছে নড্ডার, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, দামাদামি করবেন না, চেক জেনারেশন নর ভিউয়ার্স একদম তিন হাজার টাকা, একদম কোনো কথা হবে না, একদম তিন হাজার টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চেক জেনারেশনের কবুতর, মাশাল্লাহ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি তিন হাজার টাকা জোড়া। আমি আবারও বলি, চেক জেনারেশনের কবুতর, ওস্তাদের বাড়ির কবুতর, জাকির মল্লিকের ডাইরেক্ট ট্যাগ লাগানো আছে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, তিন হাজার টাকা জোড়া ফিক্সড, কোনো কথা হবে না, একদম তিন হাজার টাকা। ভিউয়ার্স দেশে এবং প্রবাসে যারা আছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চেক জেনারেশনের কবুতর ক্রয় করবেন, অনলি তিন হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম তিন হাজার টাকা। ভিউয়ার্স ভিউয়ার্স, এখানে একজোড়া রয়্যাল টেডি কবুতর আছে মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রানিং পেয়ার রয়্যাল টেডি কবুতর পাচ্ছেন, দামাদামি করবেন না, ফিক্সড অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা জোড়া টেডি কবুতর রয়্যাল টেডি মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি চার হাজার টাকা। দেশ এবং প্রবাসে যারা আছেন ভালো জেনারেশনে কবুতর ক্রয় করবেন, চার হাজার টাকা রয়্যাল টেডি কবুতর মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রয়্যাল টেডি কবুতর ক্রয় করবেন, চার হাজার টাকা জোড়া, কোনো কথা হবে না, একদম চার হাজার টাকা। ভিউয়ার্স ভিউয়ার্স এখানে দুইটা মাদি কবুতর আছে, পাঁচ ফেদারে মায়া চীনা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে যারা চীনা টেডি কবুতর ক্রয় করতে চান তাদের জন্য এই পেয়ারটা দামাদামি করবেন না, ফিক্সড, কোনো কথা হবে না, একদম পঁচিশশো টাকা। দুইটাই মায়া সিঙ্গেল, যারা পছন্দ করবেন নিউ মায়া, নিউ অ্যাডাল মায়া, ছয় ফেদার পাঁচ ফেদারের মাদা মায়া কবুতর, চীনা টেডি মায়া কবুতর, দুইটাই লাগলে আপনি নিতে পারবেন, আর সিঙ্গেল একটা নিলে নিতে পারবেন, কোনো কথা নাই। অনলি পঁচিশশো টাকা জোড়া, পঁচিশশো টাকা নিঃসন্দেহে কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দুইটাই মায়া কবুতর নিঃসন্দেহে কালেক্ট করবেন, চীনা টেডি মায়া মাশাল্লাহ, অনলি পঁচিশশো টাকা জোড়া ভিউয়ার্স, ফিক্সড, কোনো কথা হবে না, একদম পঁচিশশো টাকা নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। টেডি একশো আঠাশ বেবি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, অনলি প্রাইস পরে ফিক্সড একদম। যদি পছন্দ হয় নেবেন, দৌড়ে দৌড়ে নেবেন, সোজা কথা, কোনো কথা নাই। পনেরোশো টাকা দিয়ে দিলাম ইনশাল্লাহ, যান অনলি পনেরোশো টাকা টেডি একশো আঠাশের বেবি, যার পছন্দ হবে নিয়ে নেবেন, সাথে সাথে টাকা লাগাবেন, পরিবহন খরচ আপনার, একদম পনেরোশো, কোনো কথা হবে না। আজকের বেবি দেবো পনেরোশো টাকায় আকর্ষণীয় অফারে ভিউয়ার্স, কোনো কথা হবে না, একদম পনেরোশো টাকা ফিক্সড। ইন্ডিয়া যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। পনেরোশো টাকা বেবি পাবেন, এত সুন্দর বেবি, আকর্ষণীয় বেবি টেডি একশো আঠাশ, অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না একদম। ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর আছে মাশাল্লাহ, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। আজকের বেবি বাচ্চাগুলো যদি কেউ দেখেন তাহলে আমার মনে হয় সাথে সাথে নিয়ে নেবেন। ফ্লাইংয়ের কথা আর কি কব, ইউটিউব চ্যানেলে আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নেবেন, দামাদামির অপশন নাই, অনলি পনেরোশো টাকা ফিক্সড। ওমান টেডি কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে সুস্থ সবল কবুতর, অনলি পনেরোশো টাকা। আকাশে উড়াইবেন, গ্যাসে শীত, এইবার চলে আসছে গরম, আপনারা ফ্লাইং করাবেন আগুনের মতন ইনশাল্লাহ, দামাদামির অপশন নাই, অনলি পনেরোশো টাকা জোড়া, কোনো কথা হবে না, একদম পনেরোশো টাকা নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ভিউয়ার্স। অসাধারণ বেবি কবুতর, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, অনলি পনেরোশো টাকা জোড়া। ভিউয়ার্স, এখানে এক জোড়া ওমান ব্লাড লাইনের টেডি বেবি আছে। আজকের বেবিগুলো অসাধারণ বেবি, পনেরোশো টাকা জোড়া, পনেরোশো টাকা বেবি পাচ্ছেন, অসাধারণ বেবি, নিঃসন্দেহে কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, একদম পনেরোশো, কোনো কথা হবে না। বেবি কবুতর পনেরোশো টাকা, স্ক্রিনশট দিবেন, টেডি কবুতর ক্রয় করবেন, বেবি পনেরোশো টাকা জোড়া রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, অসাধারণ বেবি, একদম পনেরোশো, নিঃসন্দেহে কালেক্ট করবেন, চমৎকার ব্লাড লাইনের বেবি, পনেরোশো টাকা জোড়া, কোনো কথা হবে না, একদম ভিউয়ার্স।
ভিউয়ার্স, এখানে এক জোড়া বেবি কবুতর আছে ওমান ব্লাড লাইনের, মাশাল্লাহ, দামাদামি করবেন না, পনেরোশো টাকা জোড়া, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। পনেরোশো টাকা বেবি, অসাধারণ বেবি, পনেরোশো টাকা জোড়া, কোনো কথা হবে না, ফিক্সড একদম পনেরোশো টাকা মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, পনেরোশো টাকা করে জোড়া। ভিউয়ার্স ভিউয়ার্স এখানে এক জোড়া টেডি বেবি আছে, অনলি পনেরোশো টাকা জোড়া, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে স্ক্রিনশট দিবেন, পনেরোশো টাকা জোড়া কবুতর ক্রয় করবেন। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার WhatsApp number, imo number, Rafiq pigeon brand, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। আজকের মতো ভিডিও শেষ করবো ভিউয়ার্স এখানে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।